হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একদম সহজ আর সরলভাবে আপনারা কিভাবে একটা ছোট্ট মোবাইল দিয়ে ইমেল আইডি খুলতে পারবেন, তো সেজন্য আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন, দেখে হারে ইমেল আইডি কিভাবে খুলবেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ইমেল আইডি খুলুন যায়। একদম সহজভাবে সহজ উপায় হিসাবে আপনারা ইমেল আইডি খুলতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা দেখেন আমি ইমেল আইডি কিভাবে বানাইতেছি। তো যদি ভালো লাগে সবাই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।
বন্ধুরা, নতুন একটা মোবাইল লইলে ইমেল আইডির খুবই প্রয়োজন। তো মোবাইলটা ইমেল আইডি কিভাবে খুলবেন আসেন শুরু করি ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলে আপনারা ভালো করে আপনারা একটা ইমেল আইডি খুলতে পারবেন। তো দেখেন বন্ধুরা, আমি ইমেল আইডি কিভাবে খুলতাছি। যদি ভালো লাগে সবাই লাইক করবেন। তো এই দেখেন, ইমেল আইডি খুলবার হইলে প্রথমে আপনার যাইতে লাগবো এই যে জিমেল দেখতে পাচ্ছেন, তো এই জিমেলে যেতে লাগবো। তো জিমেলে ক্লিক করলাম। জিমেলে ক্লিক করার পরে আপনারা স্টার্ট করলেন জিমেলটা। তো জিমেলটা স্টার্ট করার পর দিয়া আনাদার অ্যাকাউন্ট মারেন। আনাদার অ্যাকাউন্ট মারলে সেট আপ ইমেল, তো সেট আপ ইমেল দেখতে পাচ্ছেন। তো এখানে আছে গুগল, গুগলে যেতে লাগবো আপনারা। গুগলে ক্লিক করলাম। তো গুগলে ক্লিক করার পরে চেক ইনফরমেশন আছে, ক্রিয়েটেড অ্যাকাউন্ট। তো ক্রিয়েটেড অ্যাকাউন্ট মানে নতুন অ্যাকাউন্ট। তো ক্রিয়েটেড অ্যাকাউন্টে যান, গিয়ে আপনারা দেখেন লেখা আছে for my personal use, for for work or my business. তা আপনার প্রয়োজন হয়েছে ফর my personal use. তো ফর my personal ইউজও ক্লিক করেন। করার পরে আপনারা আছে ফার্স্ট নেম আর আছে লাস্ট নেম। তো ফার্স্ট নেম আপনি কি লিখবেন, তো লেখেন আপনার যোনটা নাম লিখবেন। তো আমি লিখতেছি আমার নাম রাজিবুর রহমান, লাস্ট নেম লিখে দিয়ে রহমান। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম আর লাস্ট নেম। নেক্সটে যান, নেক্সটটা মারেন। তো আপনার হচ্ছে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ তা আপনি বয়া দেন, তো যেন মান্থটা বয়া দেন, কোন মাসে জন্ম হয়েছেন আপনি, ডেটা বয়া দেন, ইয়ার্সটা মারে দেন। পরে আইব আপনার জেন্ডার। তো জেন্ডার আপনি বয়া দেন, মেল না ফিমেল আপনি বয়া দেন। তো মেলও মারলাম আমি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর করে দেখাইতেছি আপনারা ভিডিওটা। মানে নেক্সট মারে দেন, নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে এই দেখেন, মানে আপনার ইমেলটা আপনার নামটা লেখা দেন, রাজিবুর রহমান লেখা দেন। তো আপনার যেটা নাম হইব আপনি সেটা লেখা দেন। Use mobile number, mobile number না হইলেও চলবো। তাই আপনি আপনার নামটা পুরো লেখা দেন। দেওয়ার পরে দিয়ে আপনি নেক্সটে মারেন। নেক্সটে মারলে আপনার এটা ম্যাচ করতেছে না। তো ওই যে দেখেন নিচে নিচে এই নামের মানে বহুত আছে ইমেল আইডি। তো সেজন্য এই যে নিচে যেটা আইছে ওইটা আপনার যদি চয়েস হয়, দুইটা আইছে, দুইটার মধ্যে কোনটা দেখেন কোনটা আপনার চয়েস হয়। তো এটা ছোট আছে, তা আমি এটাই ইমেল আইডি বানায় রাখি। তো এই যে দেখেন আয় পড়ছে রাজিবুর আর ফোর সিক্স নাইন। তো আমার এটাই চয়েস যে ছোটো আছে ইমেল আইডি, তো আমি সেইটাই বানাই লইলাম। নেক্সটে মারবাম, নেক্সটে মারবেন আপনারা। তো নেক্সটে মারার পরে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড আপনারা নিজের চয়েসে নিজে পাসওয়ার্ড বানাই লইবেন। তাহলে বন্ধুরা আপনারা নিজের চয়েস মতন একটা পাসওয়ার্ড দিয়ে দেন। তাই পাসওয়ার্ড আপনারা চয়েস মতন দেন, আমি চয়েস আমার চয়েসে আমি পাসওয়ার্ড দিতেছি। তো এই যে দেখেন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, পাসওয়ার্ডটা বয়া দিলাম। ইমেল আইডিটা এভাবে খুলে দেবো। তো খোলার পরে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে এই যে দেখেন আপনারা এইট্টি পার্সেন্ট খুলে গেছে। I agree, I এগ্রিটা মারে দিবেন আমার ইউটিউব চ্যানেল। তো এই যে দেখেন ইমেল আইডিটা হয়ে গেছে। তো এই যে দেখেন আমার নামটা শো হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সবাই আমার ভিডিওটা লাইক একটা করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো নেক্সট আরও আপনারা নতুন নতুন আপডেট ভিডিও পাইতে থাকবেন। তো এই যে দেখেন আমি ইমেল আইডিটা তৈরি করে নিয়েছি, এই যে আমার নামে ইমেল আইডি তৈরি হয়ে গেছে।
আশা করছি ভিডিওটা দেখে শিখতে পারছেন। তো যদি শিখতে পারছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন আর ভিডিওটা দেখে লাইক করে।